জয় হিন্দ বন্ধুরা। তো দেখো, ফিজিক্যাল তো শুধু এবার হচ্ছে না, ফিজিক্যালের সঙ্গে সঙ্গে কিন্তু মেডিকেলও হচ্ছে। তো মেডিকেল হলে তোমরা সবাই জানো যে ওভারওয়েট হয়ে গেলে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়, আনফিট করে দেওয়া হয়, ঠিক আছে? কারণ দেখো পাঁচশো বা এক কেজি হলে, মানে ওভারওয়েট হলে তোমার কিন্তু কিছু বলবে, পাঁচশো এক কেজি ওভারওয়েট হলে কিন্তু ছেড়ে দেয় ম্যাক্সিমাম। কিন্তু তোমার যদি ধরো না তোমাদের যদি দুই দুই কেজি বা চার কেজি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তুমি সময় পাবে না তোমার ওয়েট কম করার, কারণ তোমার ফিজিক্যাল মেডিকেল কিন্তু একসাথে হচ্ছে। আগের নিয়মে হলে যে ফিজিক্যাল হয়ে গেল, এক মাস সময় পেলাম, দেড় মাস সময় পেলাম, আমার দু কেজি ওভারওয়েট আছে, আমি কিন্তু কমিয়ে ফেলতে পারতাম, মানে যেটা হয়ে এসছে। কিন্তু এখন তুমি সময় পাবে না, এখন তুমি একবারে যাবে ফিজিক্যাল করতে, একবারে তুমি বাড়ি আসবে সমস্ত কিছু কমপ্লিট করে, তাই তো? তো দেখো আগে থেকে তুমি জেনে রাখো বন্ধুরা, এখনও সময় আছে, এক যে কদিন আছে, পনেরো দিন বলতে পারো, কুড়ি দিন বলতে পারো, যে কদিন আছে সে কদিনের মধ্যে তোমার যদি ওভারওয়েট থেকে থাকে তুমি কিন্তু কমিয়ে নেওয়ার চেষ্টা করো। আমি তোমাদের একদম বয়স অনুযায়ী এসএসসি জিডিতে একদম এজ অনুযায়ী, ঠিক আছে, মেল ফিমেল হাইট অনুযায়ী সমস্ত কিছু কিন্তু বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, খুব গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা এসএসসি জিডি ক্যান্ডিডেটদের জন্য, ছেলে এবং মেয়ে উভয়। তো দেখতেই পাচ্ছ S S C G D constable height and weight chart দু হাজার চব্বিশ, ওকে। তো দেখো S S C G D weight chart দু হাজার চব্বিশ, S S C G D constable physical eligibility দু হাজার চব্বিশ, S S C G D height and weight chart for male. তো এটা কিন্তু ছেলেদের জন্য, ওকে, অনলি ফর এটা মেল, তারপর ফিমেলটা বলছি। তো দেখো ছেলেদের হাইট কিন্তু একশো সত্তর নেওয়া হয়, সবাই জানে এটা। তো যদি তোমার বয়স আঠেরো থেকে বাইশের মধ্যে হয়ে থাকে বন্ধুরা, কত বয়স? আঠেরো থেকে বাইশের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে তোমার ওয়েট লাগবে বাহান্ন থেকে চৌষট্টি, বোঝা গেল? বয়স যদি তোমার আঠেরো থেকে বাইশ হয়ে থাকে তাহলে তোমার কিন্তু ওয়েট লাগবে বাহান্ন থেকে চৌষট্টি। নেক্সট দেখো, তোমার বয়স যদি তেইশ থেকে সাতাশের মধ্যে হয়ে থাকে তাহলে তোমার ওয়েট লাগবে চুয়ান্ন থেকে ছেষট্টি। আর এগুলো আমি বললাম না, কারণ দেখো আঠাশ থেকে বত্রিশ এগুলো কিন্তু সব এক্স সার্ভিসম্যান পড়ে যাচ্ছে। মানে নর্মালি আমাদের যদি তুমি বলো যে বন্ধুরা S C, S T, O B C, U R, E W S, দেখো ইডাব্লিউএস ইউআর কিন্তু তেইশ বছর পেয়ে যাচ্ছে, এসসি পেয়ে যাচ্ছে আঠাশ বছর, ওবিসি পেয়ে যাচ্ছে ছাব্বিশ বছর। তো এইখানে কিন্তু আমাদের শেষ, এই যে এটা তেইশ সাতাশ, এটা তুমি ধরতে পারো আঠাশ, আঠাশটা ধরতে পারো, যেহেতু আঠাশ এসসিরা পেয়ে যাচ্ছে, লাস্ট যার বয়স সে কিন্তু আঠাশ বছর বয়স। তো এটা বলে দিই। আর যার বয়স আঠাশ থেকে বত্রিশের মধ্যে তার কিন্তু একশো সত্তর সেমি হাইট অনুযায়ী ছাপ্পান্ন থেকে আটষট্টি কেজি হাইট তোমার লাগবে। এবার তোমার হাইট কত আছে সেই হিসাব করে তুমি কিন্তু এখানে কিন্তু এর মধ্যে তোমার কিন্তু ওয়েট তোমার লাগবে বন্ধুরা, এটা কিন্তু একদম ফুল অফিসিয়ালি বলছি, ওকে। এবার দেখো ফিমেল যারা রয়েছে, S S C G D female height and weight chart for female candidates, okay.
তো ফিমেল হাইট লাগে কত? একশো সাতান্ন সেমি, তাই তো? তো একশো সাতান্ন সেমি তোমরা দেখে নাও, তোমাদের হাইট লাগবে একশো সাতান্ন সেমি অনুযায়ী তোমাদের কিন্তু বয়স কত বলছে এখান থেকে প্রথমে, আচ্ছা আঠারো থেকে বাইশ যেটা রয়েছে, আঠারো থেকে বাইশ যদি কোনো ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো, অর্থাৎ মেয়ে বলছি, তাহলে তোমাদের ওজন কিন্তু চল্লিশ কেজি পাঁচশো থেকে উনপঞ্চাশ কেজি পাঁচশো, অর্থাৎ তুমি চল্লিশ থেকে পঞ্চাশ কেজির মধ্যে হয়ে থাকলে তুমি বয়স যদি তোমার বয়স যদি তোমার আঠারো থেকে বাইশ হয় তাহলে কিন্তু তোমার এই চল্লিশ থেকে পঞ্চাশ কেজির মধ্যে হয়ে থাকলে তুমি কিন্তু ফিট, অর্থাৎ তোমাকে কিন্তু এই ওয়েট নিয়ে কোনো রকম ভয় আর থাকবে না, ঠিক আছে। এবার তেইশ থেকে সাতাশ, এবার একশো সাতান্ন সেমি হাইট অনুযায়ী তেইশ থেকে সাতাশের মধ্যে হয়ে থাকলে তোমার ওয়েট বিয়াল্লিশ থেকে একান্ন হওয়া লাগবে, ঠিক আছে, যাদের বয়স তেইশ থেকে সাতাশ। আচ্ছা ক্লিয়ার? এবং দেখো আমি বললাম যেহেতু এসসি আছে বন্ধুরা, এসসি আঠারো বছর অবধি হয় মেল ফিমেল সবাই, তো আঠাশের পর থেকে আঠাশ থেকে বত্রিশ দেখতে পাচ্ছ তোমরা, এই যে আঠাশ থেকে বত্রিশ, আঠাশ থেকে বত্রিশ অনুযায়ী একশো সাতান্ন সেমি হাইট অনুযায়ী দেখো তেতাল্লিশ থেকে তিপ্পান্ন কেজি ওয়েটের মধ্যে থাকলে তুমি কিন্তু সেভ, তোমার কিন্তু ওভারওয়েট নিয়ে কোনো চিন্তা তোমার নেই, ঠিক আছে বন্ধুরা। এবার এটা আমি বললাম যেটা মিনিমাম, যেটা দেখো মেল সবাই জানে একশো সত্তর হাইট, একশো সত্তর সেমি, ঠিক আছে। আর দেখো ফিমেল কত, একশো সাতান্ন সেমি। তো আমি একশো সাতান্ন এবং একশো সত্তর সেমি হাইট অনুযায়ী তোমাদের ওয়েটটা বললাম। এবার সবার তো একশো সত্তর সেমি হাইট না, কারোর বেশি, কারোর একশো চুয়াত্তর, ছিয়াত্তর, একশো আটাত্তর, যা যেমন হাইট কিন্তু রয়েছে। তো তারা কিন্তু এই বয়সের মধ্যে কিন্তু তোমরা দেখে নেবে, ঠিক আছে, এই বয়সের মধ্যে তোমরা বুঝে নেবে, ওভারওয়েট যেন না থাকে। আর এমনি গুগলে সার্চ করলে গুগলে সার্চ করলে তুমি দেখতে পাবে যে তোমার হাইট ওয়েট অনুযায়ী, তোমার হাইট এবং এজ অনুযায়ী তোমার বয়স, তোমার হাইট এবং এজ অনুযায়ী তোমার ওজন কতটা লাগবে, ওয়েট কতটা লাগবে, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই জানা দরকার বন্ধুরা, কারণ দেখো এবার কিন্তু মেডিকেলে তো মেডিকেল একসঙ্গে হচ্ছে, ফিজিক্যাল একসঙ্গে হচ্ছে, তাই না? তোমার সময় তো পাবে না যে তোমার যদি পনেরো দিন কুড়ি দিন সময় পেতে তুমি সেখানে কিন্তু দু কেজি তিন কেজি তুমি কিন্তু লস করতে পারতে, চেষ্টা করে অনেক কিছু চেষ্টা করে তুমি পারতে, কিন্তু এখন কিন্তু সেই অপশানটা তোমার হাতে আর নেই বন্ধুরা। তাই যা করতে হবে এখন থেকে করতে হবে, এখনই, আজ থেকেই, ঠিক আছে। আর এখানে তো দেখো চেস্ট বলা রয়েছে normally all candidates belonging to the schedule tribes, অর্থাৎ এসটি যারা হয়ে থাকবে তাদের হাইটেও ছাড় রয়েছে এবং চেস্টেও ছাড় হয়েছে। তো ছিয়াত্তর থেকে পাঁচ, মানে ছিয়াত্তর নর্মালি ফুলিয়ে পাঁচ, অর্থাৎ ছিয়াত্তর থেকে একাশি এসটিদের জন্য। আর বাকি তোমরা সবাই জানো যে আশি থেকে পঁচাশি। আর এখন তো আর বলার দরকার নেই যে ফিজিক্যাল কতটা দৌড়াতে হবে, সবাই জানে। তো ওটা আমি আর কিছু বললাম না, তোমাদের যে মেন যে বিষয়টা তোমাদের সেটা আমি বলে দিলাম, ঠিক আছে বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং SSC GD ক্যান্ডিডেট হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ S S C G D A to Z যে কোনো টপিকে আপডেট, ভিডিও, ইনফরমেশান সমস্ত কিছু কিন্তু এই চ্যানেলেও তোমরা পেয়ে যাবে এবং সমস্ত কিছু আপডেট কিন্তু বন্ধুরা এখানে অথেন্টিক এবং রিয়েল ইনফরমেশান দেওয়া হয়। ঠিক আছে, তো দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।